ওমানে জমকালো আয়োজনে সালতানাত অব ওমানের পঞ্চান্নতম জাতীয় দিবস উদযাপন করেছে বাংলাদেশ মালিকানাধীন প্রতিষ্ঠান Saruh Gulf International Group of Company. এই উপলক্ষে ওমানের রাজধানীর মাস্কাটের পাঁচ তারকা একটি হোটেলে আয়োজন করা হয় ব্যতিক্রমী অনুষ্ঠানমালার। ওমানের জাতীয় দিবস উপলক্ষে কেক কাটেন কোম্পানির সিইও প্রকৌশল মোহাম্মদ শাহ আলী সিআইপি, কোম্পানির চেয়ারম্যান স্থানীয় ওমানি আহমেদ সালেম মোহাম্মদ আল আমরি, সাথে ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি।
اليوم مصدر اعتزاز كبير لنا، ويجسد عمق العلاقات التي تربطنا بكم والتي نحرص دائما على تنميتها وتعزيزها بما يخدم المصالح المشتركة والمستقبل الذي نسعى إليه جميعا. وفي هذه المناسبة الوطنية الغالية نتقدم بأسمى آيات التهاني والتبريكات لحضرة صاحب الجلالة السلطان هيثم بن طارق المعظم حفظه الله وللشعب العماني الوفي.
ওনার কোম্পানির পক্ষ থেকে ওমানের যে জাতীয় দিবস ন্যাশনাল ডে পালন করা হচ্ছে, এটা এবং সুন্দর একটা আয়োজন করেছেন। তো এই দেশের ন্যাশনাল ডে উদযাপন করা আমরা মনে করি এটা আমাদের দায়িত্ব পড়ে, এবং আমরা বাংলাদেশিরা যদি এভাবে এই দেশের এই অনুষ্ঠানগুলো উদযাপন করতে পারি, তাহলে এই দেশের সাথে এই দেশের নাগরিক যারা আছে এদের সাথে আমাদের একটা সুসম্পর্ক, একটা ভালো সম্পর্ক স্থাপন হবে।
এতে উপস্থিত ছিলেন গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখারুল হাসান চৌধুরী, চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি ইয়াসিন চৌধুরী সিআইপি, ওমানের বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তা, বাংলাদেশ স্কুলের প্রতিনিধি, স্থানীয় ওমানি কোম্পানির কর্মকর্তা কর্মচারী ও ওমান কমিউনিটির নেতৃবৃন্দ। শুরুতে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত ও ওমানের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। ঢোল বাজনার মাধ্যমে তুলে ধরা হয় ওমানি সাংস্কৃতিক, পরে আয়োজন করা হয় সাংস্কৃতিক সন্ধ্যা। এতে ওমানের স্থানীয় শিল্পীরা উপস্থিত ছিলেন। ওমানের এই গৌরবময় দিনকে স্মরণীয় করে রাখতে এবং দুদেশের সম্পর্ককে আরো গভীর করতে এমন আয়োজন বলে জানান আগত অতিথিরা।
বাংলাদেশি মালিকানাধীন company C I P engineer Mohammad Ali Shah Shahrukh Arabia group কোম্পানির পক্ষ থেকে আজকে এখানে ওমান ন্যাশনাল সেলিব্রেশন করা হয়েছে। এখানে অনেকগুলি ওমান উচ্চপদস্থ কর্মকর্তা সহ আমাদের বাংলাদেশি কমিউনিটির অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন। আমি প্রবাসী কমিউনিটির পক্ষ থেকে ওমান ন্যাশনাল ডে শুভেচ্ছা জানাচ্ছি।
Day cum Shahrukh Al Shahrukh Gulf S G A কোম্পানির উদ্যোগে এই অনুষ্ঠান। আমি ব্যক্তিগতভাবে তাদের শুভাকাঙ্ক্ষী। তারা ভবিষ্যতে এটা বাংলাদেশে একটা কোম্পানি, আমরা চাই ভবিষ্যতে তারা ভালো করুক।
সরুর গালফ আল আরাবিয়া গ্রুপের ন্যাশনাল ফর ওনাদের যে প্রোগ্রাম আজকে, এই প্রোগ্রামে আমাদের সম্মানিত আলী ভাই, ইঞ্জিনিয়ার আলী ভাই, এবং উনি সিআইপি অলসো, এবং আমি জানি ওনার কোম্পানি আলহামদুলিল্লাহ ওমানে খুব সুনামের সহিত কাজ করতেছেন এবং ওনার কোম্পানিতে এখন প্রায় দুইশো জন লেবার আছেন, তার মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাংলাদেশি।
ভাইয়ের উদ্যোগে যে অনুষ্ঠান এখানে ওমানিদের নিয়ে হতে যাচ্ছে এবং ইতিমধ্যে কালচারাল প্রোগ্রামটা শেষ হয়ে গেছে। খুবই আনন্দঘন এবং সুন্দর একটা পরিবেশে আজকের এই অনুষ্ঠানটা এখানে আমরা উপভোগ করেছি।
আর আমি আলী ভাইকে দীর্ঘদিন ধরে চিনি। আমি মনে করি মানুষের যদি সৎ ইচ্ছা থাকে এবং পরিশ্রম এবং অধ্যবসায় এবং সকল দিক ম্যানেজমেন্টে যদি তার খেয়াল থাকে, মানুষ অনেক দূর এগিয়ে যেতে পারে।
ওনার কোম্পানি আজকে প্রতিষ্ঠা লাভ করেছে, এটা আমাদের জন্য গর্ব। একজন বাংলাদেশি প্রতিষ্ঠান, তার উত্তরোত্তর এবং লং সাস্টেইনেবল প্রোগ্রেস এবং
আমি সারুহ গাফ গালফ আরাবিয়া গ্রুপ কোম্পানির আয়োজনে আমাদের ওমানের ন্যাশনাল ডে সেলিব্রেশন করলাম। আমরা একটা খুব আনন্দময় সময় কাটালাম সবাই মিলে। এখানের ন্যাশনাল
ওমানের পঞ্চান্নতম ন্যাশনাল ডে উপলক্ষে আজকে তার কোম্পানির আয়োজনে, কোম্পানির ব্র্যান্ডিং এ এই মূলত এই আয়োজন। এখানে কিছু সংখ্যক ইঞ্জিনিয়ার এবং আরো অন্যান্য গেস্ট ওমানি সহ বেশ উল্লেখ।
অনুষ্ঠানটি পরিচালনা করেন জোহাইনা আল মাইমানি। পরে উপস্থাপন করা হয় বাংলাদেশি মালিকানাধীন এই কোম্পানির বিভিন্ন নির্মাণাধীন প্রজেক্টে। এছাড়াও কোম্পানির কর্মচারীদের নিয়ে কর্মস্থলে কেক কাটা হয়।
আজকে ওমান ন্যাশনাল ডে উপলক্ষে আমাদের সারো Gulf Arabia international group of company এক অনাড়ম্বর ওমান ন্যাশনাল ডে উদযাপন করেছে। তো আমরা চাচ্ছি যে আমাদের বাংলাদেশ এবং ওমানের সাথে যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক সেটাকে জোরদার করার জন্য সেই উপলক্ষ থেকেই আজকের এই আয়োজন। তো আমাদের ওমানের ভিতরে আমরা যে গ্রোয়িং কোম্পানি গ্রো করতেছি, ওমানের বিভিন্ন প্রজেক্টে আমরা কাজ করতেছি এবং বাংলাদেশে যে বিভিন্ন বাংলাদেশিদেরকে আমরা এখানে নিয়োগ দিচ্ছি, সেই ইয়েটাকে ওমানিদের মাঝে তুলে ধরার জন্য আজকের এই আয়োজনটা।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।